এগুলা গাছ এখানে ভেঙে পড়ে আছে। এখানে কি অবস্থা, সকালবেলা এক মহিলা হাঁটতেছে, কি অবস্থা, মর্নিং ওয়াক করতেছে অনেকে। যে সূর্যটা উঠেছে সকালবেলা দশটা বাজে, সূর্যের আলো অনেক সুন্দর লাগে। মহিলা হাঁটতেছে সকালবেলা, অনেক অনেকে হাঁটে সকালবেলা, অনেক বাঙালিরাও হাঁটে পার্কের মধ্যে। আমি পায়ের ব্যথার জন্য বেশি হাঁটতে পারি না, আমি আমার পায়ে সমস্যা আছে, এই জন্য বেশি হাঁটতে পারি না আমি। একটা পুলিশের গাড়ি ওখানে গার্ড দিচ্ছে। বাংলাদেশের থেকে এখন বাংলাদেশে তো কোনো নিরাপত্তা নাই। যে দেখেন পার্কের মধ্যে পুলিশের গাড়ি এখানে ইয়ে দিচ্ছে মানুষকে নিরাপত্তা। এই দেশে আবার একটা ইয়ে আছে, কিন্তু সব কিছুতে নিরাপত্তা আছে। সকাল সন্ধ্যা যখনই বের হয় তার একটা নিরাপত্তা আছে। কোনো সমস্যায় পড়লে নাইন ওয়ানে কল দিলে পুলিশ এসে সাহায্য করে। কয়েকদিন পরে এই গাছগুলো সব মরে যাবে, সব শুকিয়ে যাবে এগুলো। ঠান্ডা লাগে। এখানে একটা বেঞ্চ আছে, কোনা চলে যাই আমি, আমার দেরি হয়ে যাবে, যে রান্না বান্না করতে হবে। এখানে একটা মুরগি ধুয়ে নিলাম, এখন রান্না করব। আর এখানে আরেক প্যাকেট পরিষ্কার করে এটা রাখতেছি ফ্রিজে। এখানে একটা, এখানে একটা, আরও তিনটা। এগুলো হ্যাঁ চিকেন, এগুলো ক্লিন পরিষ্কার করে রেখে দিব, ধোবো না। চামড়া টামড়া এগুলো এই পশম টসম থাকে, এগুলো ক্লিন করে রাখতে হবে এই আর কি। এগুলা গুছাইলাম, এটা রেখে দেবো ফ্রিজে এখন। ফ্রিজে রেখে খাবার ফেলতেছে, মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে দিব।
যে তিন জায়গায় নিছি তিনটা মুরগি, এগুলো পরিষ্কার করে বেছে ফ্রিজে রাখবো। এগুলো পরিষ্কার করে রাখতে হবে, চামড়াগুলো সহ একটু পুড়ে নিতে হবে। একটু ঝোল দিয়ে দিব আমি, ঝোল দিয়ে দিব। বেবি চিকেন যেহেতু এগুলো তাড়াতাড়ি হয়ে যাবে, আলুগুলা গললে নামিয়ে ফেলবো। সবগুলো আলুগুলো কমিয়ে নেবো। তো আলুগুলা গলবে, আমি করবো। মাংস তরকারি হয়ে গেছে, এখন আমার ছেলে খাবে। ওকে চুলার থেকে দিচ্ছি, বেশি খিদা লেগে গেছে ওর। নাস্তায় হলো চা আর হলো এনার্জি বিস্কিট, বাংলাদেশের এনার্জি বিস্কিট।
চিনলে তো ভয় পায় অ্যালেন তো ড্রাগন বল দেখতে, আচ্ছা ওটা তো দেখছি আমি আগে।
এই তো।
দেখছে, জানে না জিনিসটা কি কার্টুন এত।